আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মান্যবর পুলিশ সুপার মহোদয়, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের জেলা ক্রীড়া অফিসার মহোদয়, আমাদের ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্যবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা সহ প্রতিযোগিতাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিযোগিতা হবে, যেটি আগামীতে অন্যান্য ইভেন্টের মতো ক্রিকেটকেও বগুড়াতে সমৃদ্ধ করবে, এই আশাবাদ ব্যক্ত করছি এবং সফলভাবে আমরা এই টুর্নামেন্টটি সম্পন্ন করতে পারবো এই আশাবাদ ব্যক্ত করে আবারও সবাইকে ডিএসএর পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি। আসসালাম।
যাতে অব্যাহত থাকে, আপনারাও জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে খেলবেন। আর খেলাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে এই জন্যই, কারণ এটা বগুড়ার জন্য বিশেষ একটা গুরুত্ব বহন করবে। কারণ বগুড়াতে এই খেলার মাধ্যমে কিন্তু এটা বগুড়ার যে একটা ঐতিহ্য সেটা কিন্তু মানে পরিচিতি লাভ করছে। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না। এই খেলার যেটা শুরু হচ্ছে আজকে সফলভাবে সমাপ্ত হবে সেই আশাবাদ ব্যক্ত করছি এবং এটার সাথে যারা সংশ্লিষ্ট আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সফলতা কামনা করছি। আল্লাহ হাফেজ।
তো বেশি বেশি আমরা খেলার মধ্যে সম্পৃক্ত থাকবো, খেলাকে এগিয়ে নিব, তত বেশি হচ্ছে খেলোয়াড়দের জন্য ভালো হবে। তো এই জন্যই খেলার আয়োজন করা, আপনারা এই খেলার সাথেই থাকবেন। আর আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাই এই ধরনের একটি আয়োজন করার জন্য। আমরা কন্টিনিউয়াস খেলার মধ্যেই থাকবো। যারা খেলোয়াড় আছেন তারাও আমাদেরকে পরামর্শ দিবেন কিভাবে আমরা বগুড়ার ক্রিকেটকে সামনে এগিয়ে নিতে পারি। অন্যান্য খেলাও আমাদের হচ্ছে, তো যেহেতু একটা আন্তর্জাতিক মানের এখানে ভেন্যু রয়েছে, এই জন্য আমরা আগে প্রস্তুতি নিচ্ছি যে এইখানে যে ম্যাচটি ভবিষ্যতে খুব শীঘ্রই হয়তো আপনারা দেখতে পারবেন যে এখানে আন্তর্জাতিক ম্যাচ হচ্ছে, যখন হবে ইনশাআল্লাহ তখন বগুড়ার যে খেলোয়াড়রা থাকবেন সেখানে উজ্জ্বল স্বাক্ষর রাখবেন, সেই আমরা আশাবাদ ব্যক্ত করি এবং সেটি প্রত্যাশা করি আপনাদের কাছে। তো পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
আর কি বাকি আছে? ঠিক আছে। জামিল ভাই, আপনার ভিতর পিছনে।
মুকুল ভাই আসেন একটু, আপনারা কাছাকাছি আসেন, এত পরিশ্রম করলেন, কাছেই আছে, সমস্যা নেই।
আমি মান্যবর জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় সেই প্রথমবারের মতো শহীদ চান্দু স্টেডিয়ামে অংশ নিচ্ছে, তাদেরকে স্বাগত জানাই। ভালো পারফরমেন্স আমরা আশা করছি। মাননীয় জেলা প্রশাসক, মাননীয় পুলিশ সুপার দুজনে খেলোয়াড়দের কর্মকর্তাদের সঙ্গে পরিচিত হচ্ছে। মাননীয় জেলা প্রশাসক জনাব হোসনা আফরোজা, মাননীয় পুলিশ সুপার জনাব মোহাম্মদ জেদান আল মুসা পিপিএম এবং অ্যাডহক কমিটির সদস্যগণ, জেলা ক্রীড়া অফিসার সফর সঙ্গী হয়েছেন চারজন নারী খেলোয়াড়, যারা দুজন দুজন করে, দুজন ফুটবলার নারী।